আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে দেখেন দুইটা স্পুল আছে, এই একটা স্পুল, এই একটা স্পুল। তো এগুলো আমাদের স্টুডেন্টরা তৈরি করেছে। তো বন্ধুরা তোমাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের এটা হচ্ছে একটা ডাবল রোলিং একটা স্পুল, এটা হচ্ছে একটা ডাবল রোলিং স্পুল। তো বন্ধুরা দেখো আমাদের এই লাইনটা, এখানে যে রুলিংটা করা আছে এখানে ডাবল রুলিং করা আছে, এখানে হরিজন্টাল প্লাস ভার্টিক্যাল দুটোটা রুলিং করা আছে। তো বন্ধুরা আমাদের কাজ করার ক্ষেত্রে অনেক সময় অনেক ক্রিটিক্যাল ড্রয়িং পড়ে, যেমন এই যে ডাবল রুলিংটা আমরা অনেকে বুঝতে পারি না, আইসোমেট্রিক ড্রয়িং দেখে ডাবল রুলিং এর কাজ করতে অনেক প্রবলেম হয়। তো বন্ধুরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা এরকম ভাবে শিখিয়ে থাকি, এমন ভাবে ট্রেন করে থাকি যেন তারা আইসোমেট্রিক ড্রয়িং এর A to Z যেন সবকিছু বুঝতে পারে, সবকিছু শিখতে পারে। যেমন আমাদের single ruling, double ruling, horizontal ruling, vertical ruling, plus একটা নর্মাল প্রজেক্ট, যেন প্রত্যেকটা প্রজেক্ট আইসোমেট্রিক ড্রয়িং দেখে করতে পারে। আমাদের স্টুডেন্টদেরকে এরকম ভাবে দেখাই। তো বন্ধুরা দেখো এখানে আরেকটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টটার মধ্যে আছে একটা হরিজন্টাল রুলিং আছে, একটা ভার্টিক্যাল রুলিং আছে। তো বন্ধুরা আইসোমেট্রিক ড্রয়িং দেখে যদি আমরা এরকম ছোট ছোট স্পুল তৈরি করতে পারি তাহলে আমরা পাইপ ফিটিং এর কাজ করতে পারবো। তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা আইসোমেট্রিক ড্রয়িং বলেন, অর্থোগ্রাফিক ড্রয়িং, তারপর হচ্ছে অর্থোগ্রাফিক ড্রয়িং এর মধ্যে টিআইডি ড্রয়িং, তারপর হচ্ছে general arrangement drawing, plan layout drawing, প্রত্যেকটা ড্রয়িং আমরা আমাদের স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি। তারা যেন একটা প্রজেক্টে গিয়ে কাজ করতে পারে, তারা যেন একটা প্রজেক্টে গিয়ে ভালো একটা পজিশনে কাজ করতে পারে অল্প কিছুদিন কাজের মাধ্যমে। তো বন্ধুরা তোমরা যদি কাজ শিখতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের এখানে শুধু পাইপিং এর কাজই না বন্ধুরা, আমাদের এখানে ওয়েল্ডিং এর কাজ শেখানো হয়, ইলেকট্রিক্যাল কাজ শেখানো হয়, স্ক্যাফোল্ডিং কাজ শেখানো হয়, স্টিল স্ট্রাকচার কাজ শেখানো হয়। তো তুমি যেই কোর্সে ভর্তি হতে চাও, যেই কাজটা তুমি শিখতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে আরো কিছু স্টুডেন্টরা কাজ করতেছে। এখানে আমাদের প্রতিনিয়ত আমাদের এখানে স্টুডেন্ট আসতেছে, তারা কাজ শিখতেছে, বিদেশ চলে যাচ্ছে। আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে যারা সৌদি আরব যাবে, এখান থেকে কাজ শিখে যাচ্ছে, যেন বেশি টাকা আর্ন করতে পারে, যেন সম্মানজনক একটা পেশায় কাজে নিয়োজিত থাকতে পারে। আমরা অনেকে লেবার বিষয়ে চলে যাই, আসলে লেবার বিষয়ে না গিয়ে একটা স্কিল গঠন করে যদি যাই, আমরা অবশ্যই অবশ্যই অনেক বেশি টাকা আর্ন করতে পারবো, প্লাস আমাদের দেশের সুনাম অর্জন করতে পারবো। তো বন্ধুরা তোমরা যদি কাজ শিখতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। আর প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করে থাকি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।